নতুন চালু হওয়া ই-ভিসা এখনও গ্রহণ করছে না হোম অফিসের তত্ত্বাবধানে পরিচালিত নিরাপত্তা খাতের লাইসেন্স প্রদানকারী সংস্থা। এমন তথ্য প্রকাশ করেছে প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম। ই-ভিসা মূলত শারীরিক বায়োমেট্রিক রেসিডেন্স পারমিটের পরিবর্তে চালু হয়েছে, যা যুক্তরাজ্যে বসবাস, চাকরি, বাসা ভাড়া এবং বিভিন্ন সরকারি সুবিধা পাওয়ার অধিকার নিশ্চিত করে। কিন্তু এই নতুন ব্যবস্থা চালুর পর থেকেই শুরু হয়েছে নানা সমস্যা। ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান এবং আইনজীবী নিয়ন্ত্রক সংস্থাও ই-ভিসা গ্রহণে অস্বীকৃতি জানিয়েছে। এমনকি কিছু এনজিও জানিয়েছে তাদের ক্লায়েন্টরা ই-ভিসা দেখিয়ে চাইল্ড বেনিফিট পেতে গিয়ে সমস্যার মুখে পড়েছেন। যদিও Department for Work and Pensions বলেছে তারা ই-ভিসাকে বৈধ প্রমাণ হিসেবে গ্রহণ করে। হোম অফিস নিশ্চিত করেছে সিকিউরিটি ইন্ডাস্ট্রি অথরিটি এর সিস্টেমে প্রযুক্তিগত পরিবর্তন প্রয়োজন, যাতে তারা ই-ভিসা গ্রহণ করতে পারে। কিন্তু অনেক চাকরি প্রার্থী যাদের কাছে অন্য কোনো পরিচয়পত্র নেই, তারা এই কারণে আবেদন সম্পন্ন করতে পারছেন না। গত বছর শুধু এসআইএই প্রায় চার লাখ একান্ন হাজার মানুষকে লাইসেন্স দিয়েছে, যার মধ্যে রয়েছে নিরাপত্তা কর্মী, সিসিটিভি অপারেটর ও ডোর সুপারভাইজার। অভিবাসী সংগঠন the three million জানিয়েছে, ব্যাংক সহ অনেক আর্থিক প্রতিষ্ঠান এখনও ই ভিসাকে পরিচয়পত্র হিসেবে গ্রহণ করছে না। মাইগ্রেন্টস অর্গানাইজের আইনি কর্মকর্তা ব্রায়ান ডিক অফ বলেন, ই ভিসা চালুর মূল উদ্দেশ্য ছিল যেন মানুষ সহজে ও নিরাপদে তাদের পরিচয় ও স্ট্যাটাস প্রমাণ করতে পারে এবং যেন আরেকটি উইন্ডরাশ কেলেঙ্কারির পুনরাবৃত্তি না ঘটে। অথচ বাস্তবে অনেক নিউলি গ্র্যান্টেড শরণার্থী ও অন্যান্য অভিবাসী নিজ দেশের হোম অফিসেই সমস্যার মুখে পড়ছে। আর হোস্টাইল এনভায়রনমেন্ট নীতির ফলে নিয়োগকর্তা, বাড়িওয়ালা ও ব্যাংক যেন সীমান্তরক্ষীর ভূমিকা পালন করছে। তিনি আরও বলেন, এখন তো মাত্র ছয় মাস হয়েছে এই ব্যবস্থা চালু হয়েছে। আগামী পাঁচ, দশ কিংবা বিশ বছরে কতজন মানুষ ভুলভাবে জানবেন যে তাদের এখানে থাকার অধিকার নেই? কোথায় সেই শিক্ষা? The three মিলিয়নের আন্দ্রেয়া ডুমিত্রাচে বলেন, এই ভিসা নিয়ে ইতোমধ্যেই ব্যাপক বিভ্রান্তি দেখা দিয়েছে। এটা প্রমাণ করে যে এ ব্যবস্থা দ্রুত ও অব্যবস্থাপনার মধ্য দিয়ে চালু করা হয়েছে। এখনই একটি স্বাধীন তদন্ত হওয়া দরকার। যদিও কিছু এনজিও দাবি করেছে কিছু পরিবারকে শিশু ভাতা দেওয়া হয়নি, কারণ ডিডব্লিউপি ই ভিসাকে গ্রহণ করেনি। তবে ডিডব্লিউপি মুখপাত্র বলেছে, আমরা ই ভিসাকে বৈধ পরিচয় ও ইমিগ্রেশন স্ট্যাটাসের প্রমাণ হিসেবে মেনে নেই। এটি কারো সুবিধা পাওয়ার অধিকারকে প্রভাবিত করে না। হোম অফিসের পক্ষ থেকেও বলা হয়েছে এসআইই ভিসার পক্ষে, তবে তাদের নিজস্ব সিস্টেমে কিছু প্রযুক্তিগত পরিবর্তন দরকার, যার পরেই তারা আবেদনকারীদের ই-ভিসা গ্রহণ করতে পারবে। আমরা এসআইএ এর সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করছি, যেন তারা ই-ভিসার গুরুত্ব ও এর বর্তমান ভূমিকাটি পুরোপুরি বুঝতে পারে। এদিকে ব্রিটিশ bangladeshi অভিবাসী সম্প্রদায়ের অনেকেই নতুন ই-ভিসা সিস্টেম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, এই ডিজিটাল ভিসা সিস্টেম বাস্তব জীবনে নানা রকম জটিলতা তৈরি করছে।